এই দুই একজনকে পরোটাটা নিতে দাও না দাদা, সব বলা। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, 30 টাকা। এখনো 30 টাকা, 30 টাকা।
বাংলাদেশ থেকে।
তাই
হ্যাঁ, বাংলাদেশ থেকে এসেছি।
বাংলাদেশে বসেন, এখানে বসেন। বাংলাদেশের সাথে আলাদা সম্পর্ক, আলাদা ভালোবাসা, অটুট ভালোবাসা, অটুট।
বাংলাদেশ থেকে এসেছি, এই মেহেরপুর জেলা, খুলনা বিভাগ।
কোথায় বাংলাদেশ? স্যার বলুন। 60 টাকা দেবেন, 60 টাকা দেবেন।
সায়ন, তুই একটু পজ করতে, আমি বসি এইখানটায়।
এখন কত পরোটা পিস বিক্রি করছো? কত পিস পরোটা বিক্রি করছো এখন?
400-র উপরে
400-র উপরে। তা এত পরোটা তোমার তো একার পক্ষে বানানো সম্ভব না, তা বাড়িতে হেল্প করছে কে?
প্রত্যেকটা লোক, মানে আমার মা, বাবা, ওয়াইফ, যারা যারা ফ্যামিলি মেম্বারের সবাই টুকটাক হেল্প করে আমার।
তুমি কটা ট্রেন ধরে আসো?
3টে 45 মিনিট,
তুমি 3:45-এ ট্রেন ধরো, তাহলে এত পিস পরোটা, এতগুলো তরকারি কি করে বানাও?
রাত 11টা থেকে চালু হয়।
মানে 11টা থেকে, তা ঘুমাও কখন?
আমরা 7টা 8টার দিকে ঘুমিয়ে যাই।
মানে যখন আমরা ঘুমাই তখন তোমাদের কাজ শুরু হয়।
হ্যাঁ, কাজ শুরু হয়, রাইট।
তো এখনো কি 400 পরোটাই সেল করছো না একটু বেড়েছে?
না, একটু বেড়েছে, সামান্য কিছু বেড়েছে।
এই যে এত ব্লগাররা আসছে, তোমার কোনো লাভ থাকছে? কিছু হচ্ছে?
লাভ কি হবে, ওই যে 400 পরোটা সেই 400, যেটাই 12টায় বাড়িয়ে যেতাম এটাই 11টায়, 10টায়, 9টায় বাড়ি যায়, হয়ে যায়। এটাই আমার লাভ হয়েছে।
তো কত বছর ধরে দাদা তুমি এই পরোটা সেল করছো?
14 বছর।
মানে 14 বছর ধরে লড়াই করে যাচ্ছ, এখানেই কি পরোটা সেল করতে?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওই সাইড আমার যে দোকান, মেন দোকান, যেখান থেকে আমি viral হয়েছে ওইখান থেকে।
আচ্ছা, ওই মানে ওখানেই করতে।
আচ্ছা রাজুদা, তোমার এই 14 বছরের জার্নিটা যদি একটু শর্টে বলো।
14 বছর আগে ক্যাটারারের কাজ করতাম, সেই সূত্র থেকে 50টা পরোটা নিয়ে একদিন এসেছিলাম। স্বপনদা নামক একজনের হাত ধরে এখানে জায়গা পেয়েছি, সেই সূত্র ধরে বেচতে বেচতে আজকে এই জায়গা 50 থেকে 200, 200, 300, আজকে 400 কিংবা 400-র অধিক হয়েছে।
আচ্ছা, তোমার পরোটার নাম পকেট ফ্রি পরোটা কেন?
মানে এটা আমি নিজেই নিজেই নাম দিয়েছি, এতটা সফট, এতটা নরম।
পকেট, হ্যাঁ বলো। আচ্ছা,
আপনারাও তো খেয়েছেন কম বেশি, আরও জায়গায় পরোটা খেয়েছেন তো অডিয়েন্স।
হ্যাঁ অবশ্যই, কিন্তু অয়েল ফ্রি পরোটাটা।
হ্যাঁ, অয়েল ফ্রি একদম, তার মধ্যে পরোটাটা পুরোটাই নরম, সেই সূত্রে আমি আমার খাবারের নাম দিয়েছি pocket Partah.
হ্যাঁ হ্যাঁ, আর সাথে তরকারিটা কি দিয়ে করছো?
আর তরকারিটা আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, মানে পর্যাপ্ত দেওয়ার চেষ্টা করি যেদিন যেমন পারি আর কি।
আচ্ছা, তা ডেলি পার ডে কত তরকারি করো, কত কেজি?
ওটা বাড়িতে আলু আমার অনেক এক্সট্রাক্ট করা থাকে, এটা বাড়ির লোক বলতে পারে। ও আমার বাড়িতে আলু কোটা চালু হয়ে গেছে।
তুমি তো আবার আনলিমিটেড তরকারি দিচ্ছ, এখানে দেখছি এক একজন 4 বার 5 বার করেও তরকারি নিচ্ছে।
আর ওই যে আমার আজকে আমার 70টা পরোটা বেঁচে গেছে, এটা আপনারা তো দেখলেন।
হ্যাঁ, তাই এবার কি হবে?
ওটা বাড়ি, ওটা ওই যে কম বেশি বেচেছি, আর যেটা থাকবে শিয়ালদায় দিয়ে দেবো লোককে, খেয়ে নেবে। আর আমার এখানে একজন দুজন স্টাফ আছে, তাদের দু চারটে করে দিয়ে দেবো। যতটা পারি কম বেশি দামে দেওয়ার চেষ্টা করি।
মানে 14 বছর লড়াই করে আজকে তুমি এই জায়গাটা এসছো, মানে তোমাকে মানে তার জন্য সোশ্যাল মিডিয়াকে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, তাদের thank you, তারা ছিল বলে আজকে লোক জনপতি পেয়েছি।
আচ্ছা অনেক তুমি এখন viral, সবাই তোমাকে ডাকছে, তো কিছুদিন আগে দেখলাম নিউজ চ্যানেলও তোমাকে ডেকেছিল, তোমার কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। কে ডাকুক না ডাকুক, নিউজ চ্যানেলটা দেখে আমি সবচেয়ে আনন্দিত পেয়েছি। জীবনের প্রথম এরকম সাংবাদিক মাধ্যমে সরাসরি বসার চান্স পেয়েছি। হয়তো এটা আমার কপাল।
এই এত লোকের ভালোবাসা পাচ্ছ।
হ্যাঁ, এত লোকের ভালোবাসা ছিল বলেই তারা ডেকেছে।
আচ্ছা, তার মধ্যে নেগেটিভিটিও আছে কিন্তু, যেমন একটা সোশ্যাল মিডিয়ার ভালো দিক আছে, খারাপ দিকও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন লোকে বিভিন্ন রকমের ভিডিও পোস্ট করছে তোমার বিভিন্ন ভিডিও, যাতে তোমারও প্রবলেম হচ্ছে, তুমি সেই ব্যাপারে কি বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ, সেই ব্যাপারে দেখুন, মুখের সময় অনেক ক্ষেত্রে অনেক কিছু বেরিয়ে যায়। কিছু শ্রেণীর লোক কি মনে করে যে ওই বাজে কথাটাই ধরে সোশ্যাল। এবার দেখুন, আমি আপনার সাথে 10টা কথা বলতে বলতে একটা তো রং হয়ে যায়। কিছু শ্রেণীর লোক আছে ওই রং কথাটাকেই ক্যাপচার করে কেটে কুটে তাদের কম্পিউটারে এডিট করে সেটাকেই নেগেটিভে পরিণত করে।
অবশ্যই
তো ভগবান যদি চায় তো কোনো নেগেটিভের কোনো কিছু হয় না, যে ওটা সে ওঠে, যে নামার সে নামে। অতএব আমি মনে করি ব্যবহারেই মানুষের পরিচয়। ভালো ব্যবহার করে পরের দিন আপনি আমার কাছে জায়গাটা পাবেন, আর খারাপ ব্যবহার করলে পরের দিন আমি কি আর আপনাকে সেই জায়গাটা দেব? মানুষের মনে ধরার তো একটা জায়গা থাকে।
অবশ্যই। তো এত নেগেটিভ কমেন্ট আসে, তোমার কাছে হাজার ফোনও যায়, তখন তোমার কেমন লাগে?
আমার নেগেটিভ কমেন্টে আমি আর কি বলবো, সে তো করে ফেলেছে, সে তো একটা খারাপ লাগলেও তো কিছু করার থাকে না।
খারাপ লাগে না একটা? তাতে এর জন্য দর্শকদের কিছু বলতে চাও?
না, আমার কিছু বলার নেই, যে যেভাবে পাচ্ছে করছে, আমিও কাউকে কিছু বলতে চাই।
যে যেভাবে করুক না কেন, তুমি তোমার মতন এগিয়ে যাও, তাহলেই হবে।
আমি আমার মতো আমি পরোটাই বেচতে চাই। আমি বিজনেস নিয়েই আমি আমার পরিকল্পনা, আমি না চাই কোনো বড় রেস্টুরেন্ট কোনো কিছু। আমি এভাবে ফুটপাত থেকেই বড় হয়েছি, এভাবে ফুটপাতে পরোটা বেচেই আমি আমার জীবন জীবিকা সংসার পরিজন চালাতে চাই।
মানে তোমার একার উপরই সংসারটা, তাই তো?
আমার একার উপরে সংসার।